আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জোরে বলেন।
আমার প্রশ্ন হচ্ছে স্যার যে আমার বাপ মা জাহেল অবস্থায় আছে এবং তাদের দেখে তাদের ছেলে মেয়েরাও জাহেল অবস্থায় চলে যাচ্ছে,
হুম
সেই ক্ষেত্রে পাপ কাদের কাদের লাগবে? তার ছেলেদের উপরে যাবে না শুধু বাপ মায়ের উপরে যাবে? আর আর কোনো ছেলেকে যদি হেদায়েত হয় তাহলে কি বাপ মা নেকি পাবে?
হুম বলছেন যে বাপ মা জাহেল অবস্থা, অজ্ঞতায় আছে দিন সম্পর্কে, আর যার ফলে ছেলে মেয়েরাও অজ্ঞ থেকে গেল, তাহলে এই বোঝা কি পুরোপুরি বাপ উঠাবে না ছেলে মেয়েরা উঠাবে? বাপের ভাগ বাপ উঠাবে, ছেলেদের ভাগ ছেলে মেয়েদের ভাগ ছেলে মেয়েরা উঠাবে, প্রত্যেকের তাতে ভাগ আছে। জি, কেমন করে? আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন। বাপ মায়ের দায়িত্ব, বাপ মায়ের দায়িত্ব হচ্ছে, আর বিশেষ করে বাবা, যেহেতু তিনি অভিভাবক, বাবা মায়ের দায়িত্ব হচ্ছে ছেলে মেয়েদের ইমানি ইসলামী প্রতিপালন, তারবিয়াতুল আওলাদ, তাদের ইমান ইসলাম তৌহিদ সুন্নতের ওপর এবং দিনদারির ওপর, তাকওয়া আল্লাহ ভীরুতার ওপর তাদের তরবিয়ত প্রতিপালন করা, এটি ফরজ ছিল। এই দায়িত্ব পালনে অবহেলা করেছে, নিজেরা অজ্ঞ জাহেল থেকে সেদিন থেকে ছেলে মেয়েদেরকে জাহেল রেখেছে, এই গুনার বোঝা তাদেরকে উঠাইতে হবে। সেটা পরের বোঝা নয়, নিজের বোঝা, নিজের ফরজ অজেব ত্যাগ করার বোঝা তাদেরকে উঠাইতে হবে। ছেলে মেয়েরা বড় হলো, ঠিক আছে, নাবালক অবস্থায় না হয় অবুঝ ছিল, কিন্তু সাবালক হলো, তখন তো তাদের হুঁশ জ্ঞান হয়েছে। দুনিয়ার ক্ষেত্রে কিন্তু বাপ মা দুনিয়ার রোজগার শেখায়নি, নিজে বুদ্ধি করে বিদেশে এসছে, নিজেই বুদ্ধি করে ব্যবসা বাণিজ্য করেছে, কি করতে না না কি করতে হবে না করতে হবে সব বুঝে, দুনিয়ার যথেষ্ট বুঝে। ওই রকমই তাকে তার আগে তাদেরকে দিন বোঝা জরুরি ছিল। বাপ মা শিখায়নি, ঠিক আছে, জাহেল ছিল, কিন্তু আমার শিক্ষা ফরজ, সুতরাং তখন তাকে তার অংশের জবাবদিহিতা করতে হবে আল্লাহর সামনে। তার ওপর এলেম শিখা ফরজ দিন সম্পর্কে, তারপরে আমল করা ফরজ, ফরজ ওয়াজিবাত আদায় করা, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকা ফরজ, নিজের অজ্ঞতা দূর করে বসিরাতের সাথে দিনের জ্ঞানের ভিত্তিতে আল্লাহর ইবাদত বন্দি করা ফরজ। এই জবাব ছেলে মেয়েদেরকে দিতে হবে যে তোমরা এলেম শিখনি কেন, আমল করনি কেন? বলো যে বাপ মা শেখানি, বাপ মা শেখানি ঠিক আছে, নাবালক অবস্থায়, সাবালকে পনেরো বছর বয়স হয়েছে, হোঁশ হয়েছে, দুনিয়া শিখেছে, ওই রকমই শিখবে, কেন শেখনি? জবাব দিতে হবে। জি, প্রত্যেকে গুনার বোঝা উঠাবে যদি ছেলে মেয়েরা ওর জাহেল থেকে যা, বাপ মা জাহেল ছিল আর ছেলে মেয়েরা জাহেল, আপন আপন গুনার বোঝা উঠাবে, কেউ কারো ওয়ালা তাজের ওয়াজের তুমি কেউ কারো বোঝা উঠাবে। হ্যাঁ, তারপর আরেকটা অংশ বললেন যে ছেলে মেয়ে যদি কেউ দিনদার হয়, যেমন আলহামদুলিল্লাহ আপনি হয়েছেন, হয়তো ইঙ্গিত করছেন, তাহলে তার নেকি কি বাপ মা পাবে? বাপ মা যদি সে প্রতিপালনে বাপ মার অবদান থাকে তাহলে পাবে, কথা বোঝা গেছে? তাহলে পাবে পুরোপুরি। আর না হলে সামান্য কিছু পাবে, আংশিক পাবে। কি যে আপনাকে জন্ম দিয়েছে, আপনাকে ছোট ছোট কাল প্রতিপালন করেছে, খাওয়িয়েছে, আপনার শারীরিক পরিচর্যা করেছে, আর আপনাকে থাকার জায়গা দিয়েছে, আপনি বড় হইতে পেরেছেন, হ্যাঁ, তাদের রুজি খেয়ে ইত্যাদি, তো ওই অংশটুকু পাবে। কিন্তু যদি তারা ইমান ইসলামী প্রতিপালন তরবিয়ত করতো তাহলে পুরোপুরি নেকিটা পেত, হ্যাঁ, সাদাকা হিসাবে একটা ভাগ পুরো পেত। এক ভাগ কি করে পাবে? তারা দিন শিখায়নি, নিজের চেষ্টাতে দিন শিখেছেন। তারা কখনো বলেনি যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, আপনি নিজের চেষ্টাতে করেছেন, তাহলে কি করে নেকি পাবে পুরোপুরি? মোটেই নেকি পাবে। হ্যাঁ, আল্লাহ হেদায়েত দান করুন।